ভাই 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 আপনার কথায় ওই যে একটু মাইকে আর কি সমস্যা আসতেছে, বুঝছেন? মাইকে সমস্যা আসতেছে, হয়তোবা আপনি এয়ার ইয়ারফোন দিয়ে কি কথা বলতেছেন?
এখন ঠিক আছে
হ্যাঁ, এখন ঠিক আছে, এখন বলেন।
ভাইয়া? ওই যে মানে তারা মানে গেছিল তাবুক থেকে, বুঝছেন? তাবুক থেকে গেছিল, মানে তাবুক থেকে যাওয়ার পরে ও ও- ওই সে লোকেশন দিছে, এখান থেকে সবকিছু মানে তো কনফার্ম করে তারা গেছে।
হ্যাঁ। হুম।
লোকেশন অনুযায়ী তারা গেছে ওই জায়গায়। যাওয়ার পরে ওই আগে গেছে, যাওয়ার পরে তার সাথে কথাবার্তা বলছে, কথা বলা বলে সে আগে টাকা নিছে, ভাই টাকা দেন সমস্যা নাই। টাকা দেওয়ার পরে তারা ওইখানে ওরা দুই দিন রাখছে। রাখার পরে অনার- ওনা- আরো লোক ওই জায়গায় ছিল, আরো মনে হয় আহ, দশ পনেরো লোক ছিল রুমের ভিতরে রাখছে, ওইখানে রাখছে।
হুম।
রাখার পরে তারা বলতেছে ভাই কাজ দেন কাজ দেন, সবাই মিল্লা। পরে হঠাৎ করে ওই দুই দিন রাখার মানে পরের দিনকে বলতেছে সমস্যা নেই আজকে নিয়ে যাবো, তা আপনারা সবাই রেডি হয়ে থাকেন। মানে ওই পরে যে তিনটার সময় বাইরে গেছে, পরে আর খুব খুব কোনো খোঁজ খবর নাই, বুঝছেন?
হুম। মানে কাহিনী হইতেছে তারা হলো আর কি যে একটা রুম নিছে, রুম নিয়ে আপনাদেরকে কাজের কথা বলে ওইখানে রাখছে।
পরে আর কোনো খোঁজ।
রাখার পরে এখন কথা হইতেছে যে আপনাদের ওইখানে রাখার পরে টাকা পয়সা নিয়ে তার আর কোনো খোঁজ খবর কিছু নাই।
হ্যাঁ
পরে আপনাদেরকে ওইখান থেকে যে রুমের মালিক, ওই মালিককে বের করে দিছে, তাই তো?
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ ভাই।
হ্যাঁ, এটা তো ভাই মনে করেন যে
পরে যে বলেন এই যে পনেরো ষোলো লোক কি একটা অবস্থা বলেন, এই লোকটি যে গেছে, যে পনেরো ষোলো লোক যে বাইকে ভাইয়া ওই তো নিচে আপনার ওই বারোশো রিয়াল করে নিচে।
কত করে নিছে কাজের জন্য? বারোশো রিয়াল। কতজন লোক?
হ্যাঁ, আপনার লোক আছিল পনেরোশো, পনেরো জন লোক আছিল। এখন এই সবার কাছে তো বারোশো নিচে না, কেউ কাছে দুই হাজার নিচে, পঁচিশশো নিচে, এরকম। ওই যারা আসছিল তারা বলছে।
এভারেজে এক হাজার করে ধরেন, এভারেজে এক হাজার করে ধরেন।
হ্যাঁ হ্যাঁ
একটা রুম ভাড়া নিচে ধরলেন মনে করেন যে আপনার এক হাজার রিয়াল বা দুই হাজার রিয়াল ভাড়াই ধরেন। পনেরো জনের কাছে যদি এভারেজে এক হাজার রিয়াল করেও নেয়, তাও কিন্তু আপনার একদিনে তাদের প্রফিট আসতেছে খরচ বাদে সবকিছু বাদে মাত্র তেরো হাজার রিয়াল।
হ্যাঁ হ্যাঁ
তো তেরো হাজার রিয়াল কিন্তু ভাই মুখের কথা না ভাই, এক ধাক্কায় মনে করেন যে একদিনে আপনার আহ, কয় লাখ টাকা, বাংলাদেশে কয় লাখ টাকা ইনকাম করে নিয়ে গেছে।
হ্যাঁ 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 ভাই, এটি এখন এইটি আপনারা বলছি যে একবারে মানে আপনি হোয়াটসঅ্যাপে এই দিছিলেন, নক দিছিলেন।
হ্যাঁ, নক দিছিলাম আমি গতকালকে, তারে মেসেজ দিছি, হয়তোবা আমাকে চিনে কিনা আমি বুঝতে পারলাম না। গতকালকে মেসেজ দিছি যে ভাই আমার চারজন লোক আছে জেদ্দাতে, তো তাদের তো কাজের অভাব, এখন আপনার ফেসবুক আইডিতে আমি দেখলাম যে আপনি কাজ টাজ দেন লোকদেরকে, তো ভাই আমার এই একটু হেল্প করেন। এই কথাটা বলছি, সে মেসেজ সিন করছে না কি করে না আজ পর্যন্ত আমি এটা নিজেও জানি না। আর আমি তো এটা তো মনে হয় যে ভিডিওতে স্ক্রিনশট সহকারে দিয়ে দিব সবকিছু। আর এই যে লোকে আপনার এই যে টাকা পয়সা নিছে, এর ফেসবুক আইডির নাম কি?
ওই আমি সব দিছি বুঝছেন, মানে হ্যাঁ প্রথম ছিল নাসির, পরে আবার দিছে ফারাবি বুঝছেন।
হ্যাঁ,
আপনার কয়টা তিনটা আইডি আপনার দিছি, দেখেন কয়টা আইডি, তিনটা আইডি।
কিন্তু তার ফেসবুক আইডিতে তো আমি মনে করেন যে ফলোয়ার্স ভালোই দেখলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফলোয়ার্স ভালোই দেখলাম। এখন এটা সে ফলোয়ার্স কিনে নিছে নাকি কি করছে আল্লাহ জানে। যাই হোক, ওইটা বিষয় না তো।
এটা এটা যাই না, কিন্তু ভাই অনেক মানুষ মানে প্রতারিত হইতাছে দেখেন, এরকম করতে গেলে আপনারা তোমরা যাওয়ার কাজ করেন, মানে এটা দরকার বুঝছেন। একজন মানুষ মানে মানে আমার মানে আমার লোক না, মানে কত লোক আছে বুঝছেন, আমার তো লোক দিনা লোক বিপদে পড়ে আইছে বুঝছেন, এরকম হাজার হাজার লোক বিপদে পড়বে আরো।
হ্যাঁ, তা তো ভাই পড়বে। এখন মনে করেন আমি যদিও এই বিষয় নিয়ে ভিডিও করি, তো কয়জনই বা ভিডিও দেখবে বা কয়জনই আপনার সেভ থাকবে, ওইটা তো আপনার প্রতিনিয়ত লোক প্রতারিত হবে, এদেরকে তো আর বন্ধ করা যাবে না, তাই না? যতদিন না পর্যন্ত এদেরকে পুলিশে ধরে।
হ্যাঁ এই ধরা সিস্টেমটা বুঝতেছেন বুঝছেন, হ্যাঁ আমি আরো মানে ই করতেছি বুঝছেন, কিন্তু মানে হ্যাঁ মেসেজ দেয় দিয়ে আবার ব্লক করে দেয় বুঝছেন।
এখন এদেরকে এদেরকে ধরার একটাই সিস্টেম আছে, সেটা হইতেছে আপনার যে কোনো একটা পরিচিত লোকের নাম্বার দিয়ে কাস্টমার সাইজা তার ওইখানে যায় তারে ধরা, এছাড়া আর কোনো অপশন নাই। যদি একবার হাতে নাতে ধরতে পারেন।
ওই এলে তো বলছি বুঝছেন, আপনি যে কোনো মানে পার্সোনাল যে কোনো এমনি অন্য নাম্বার দিয়ে যেটা আপনি চিনেন না এরকম নাম্বার দিয়ে মেসেজ দেন, অবশ্যই উত্তর দিব, লোকেশনও দিব, সবই দিব বুঝছেন, একশো পার্সেন্ট দিব।
হুম,
হ্যাঁ, প্রতিনিয়ত প্রতিনিয়ত ভিডিও ছাড়া দেখেন আপনার দুইটা দেখেন ফারা বিয়ের ভিতরে প্রতিনিয়ত ভিডিও ছাড়ে।
ঠিক আছে ভাই, সমস্যা নাই, আমি ওইটা দেখতেছি কি করা যায়। আর এরকম মনে করেন যে
দেখেন আপনারা তো এগুলো কাজ করেন বুঝছেন, একটা আপনার দ্বারা একটা মানুষ উপকার হইলে আমার ভালো হয়, যে গরিব মানুষ দেশে টাকা আনছে আইনা মনে করেন যে হ্যাঁ করে দিচ্ছে বুঝছেন, কাজ নাই কিচ্ছু নাই, খাওয়া দাওয়া একটা কি একটা মানুষ ই পড়ে গেছে বুঝছেন।
হুম হুম ঠিক আছে, এখন কি করার আর ভাই, যেহেতু টাকা পয়সা নিয়ে গেছে, ওই টাকা তো আর ব্যাক পাওয়া যাবে না যদি ধরা না যায়, বুঝছেন?
না না এটা তো ব্যাগ সম্ভবই না।
হুম। আর আরেকটা কথা হইতেছে, আপনার ফেসবুকে আপনারা যারা আছেন এখন মনে করেন যে ফেসবুকে কোনো কাজের আহ, যদি খোঁজ খবর করেন ওইখানে ধরা খামের হান্ড্রেড পার্সেন্ট। কারণ এখন কাজের চেয়ে কাজ দেওয়ার লোকের সংখ্যা বেশি, বুঝছেন? মানে এদের কাছে কাজ নাই, কিন্তু এদের কাছে কাজের অভাবও নাই।
হ্যাঁ
মানে মুখেই বলবো যে ভাই আমার কাছে এই কাজ আছে, এরকম এই সমস্যা, আপনারা আসেন সমস্যা নেই, আপনাদের কাজ দিয়ে দিব, কাফলার জন্য এত হাজার টাকা দিতে হইবো।
হ্যাঁ
এর জন্য ভাই আজ পর্যন্ত আমার কোনো বিশ্বস্ত লোক নাই, আমি কাউরে আজ পর্যন্ত একটা কাজও দেই নাই। যাই হোক ভাই, সমস্যা নাই, আমি দেখি এটা কত দূর পর্যন্ত নেওয়া যায়।
হ্যাঁ একটু দেখেন ভাইয়া, একটু দেখেন ইনশাল্লাহ ইনশাল্লাহ হ্যাঁ হ্যাঁ ধরা যায়, বলছি চেষ্টা করে ধরা যাইব, কারণ সে এখনো কাজ দিতেছে মনে হয়, মানে আলাদা যখন ভিডিও ছাড়তেছে অবশ্যই লোক নিতেছে।
হুম। আচ্ছা ভাই, ঠিক আছে, ওকে ভাই। আহ তাহলে এখন ভাই রাখতেছি, ওকে।
আচ্ছা ভাই ঠিক আছে, আচ্ছা ভাই ওকে, সালাম আলাইকুম।
ওকে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে এই ভাইটা হচ্ছে আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এই গ্রুপে অনেক দিন ধরে আছে। তো এখন বিষয় হচ্ছে যে এই ভাইটা আপনার এক লোককে টাকা পয়সা জমা দিছে কাজের জন্য। তাদেরকে বলা হয়েছে যে মক্কাতে আসেন। ওই লোকগুলা থাকে মূলত তাবুকে, হয়তোবা এই লোক এই ভাই জানে না, কিন্তু কথা হচ্ছে এখন তাদেরকে মক্কায় নিয়ে গেছে, টাকা পয়সা তাদের কাছ থেকে নিচে একটা রুমে রাখছে। পনেরো জন লোকের কাছ থেকে দুই হাজার বারোশো এক হাজার এরকম করে এভারেজে ধরলেও মনে করেন যে অনেক টাকা আসে। তো এই সব টাকা পয়সা নিয়ে তারা কিন্তু একদিন কি দুই দিনের মধ্যে সবার কাছে টাকা পয়সা জোগাড় করছে, করে ওইখান থেকে ভাগছে, রুম ছেড়ে ওইখান থেকে ভাগছে। এরপরে এদেরকে যে রুমের মালিক আছে, এই মালিকগুলা তাদেরকে বের করে দিছে। এখন ফেসবুকে যারা কাজের পোস্টগুলা দেয়, এই সব পোস্টগুলা আপনারা সবসময় এড়িয়ে চলবেন। কিসের জন্য? কারণ বর্তমান সময়ে আপনার কাজের চেয়ে কাজের সংখ্যা বেশি, মানে কাজ দেওয়ার লোকের সংখ্যা বেশি। কারণ এদের কাছে কাজ না থাকলেও আপনার এদেরকে এদের কাছে কাজ না থাকলেও এরা মনে করেন যে লোকের কাছে টাকা পয়সা নিয়ে এদেরকে কাজের বাহানা করে এরকম প্রতারিত করে। তো এই ভাইটা কিন্তু অলরেডি ধরা খাইছে এবং শিক্ষা পাইছে। আপনারাও সবসময় সাবধান থাকবেন, এরকম যে অনলাইন পোস্ট আছে এই পোস্ট থেকে আপনি বিরত থাকবেন। সৌদি আরবে সবাই সবার স্বার্থ বুঝে এবং চোর বাটপার বেশি, আপনারা সবাই সাবধান থাকবেন। আর ফেসবুক পোস্ট যেগুলো আছে এগুলা থেকে আপনি বিরত থাকবেন, কারণ ফেসবুকে আপনার বাটপার চিটার বেশি। টিকটকে এখন দেখা যাইতেছে যে আপনার কাজের অফার দেয়, ষোলোশো রিয়াল বেতন, অমুক রিয়াল বেতন, তুমুক রিয়াল বেতন, আট ঘন্টা ডিউটি, দশ ঘন্টা ডিউটি, এগুলো পুরোপুরি ভুল। আপনার কাজের কোনো অফার দিতে পারবে না তারা, কারণ কিসের জন্য? আপনার কোম্পানি কাজের সংখ্যাটা কম, আর অবৈধ বলেন বা আপনার কর্মহীন লোক যারা আছে এদের সংখ্যা হলো বেশি। তো আপনারা যারা কাজ খুঁজতেছেন যে কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে যে কাজ পান তাহলে ওইখানে সরাসরি যাবেন, এটা সবসময় মনে রাখবেন।